ভাবুন তো, আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে যখন ইউরোপ তখনও অন্ধকার যুগে, তখন কি সত্যি ভারতে এমন এক বিশ্ববিদ্যালয় ছিল যেখানে ১০,০০০ ছাত্র আর ২,০০০ আচার্য একসাথে পড়াশুনো করতেন? যে বিশ্ববিদ্যালয়ে আসতে হতো চীন, জাপান, কোরিয়া, তিব্বত থেকে হাজার হাজার মাইল পেরিয়ে? হ্যাঁ, এটাই সেই বিস্ময়, ভারতের প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় খ্রিস্টীয় পঞ্চম শতকে গুপ্ত সম্রাট কুমারগুপ্ত প্রথমের সময়। নালন্দা শব্দের অর্থ যে জ্ঞানকে কখনো থামতে দেয় না। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং জ্ঞানের মহাতীর্থ ছিল।
বিশ্ববিদ্যালয়টি প্রায় ১৪ হেক্টর জুড়ে বিস্তৃত ছিল। নয়টি বিশাল প্রাঙ্গণ, অসংখ্য মন্দির, ধ্যানকক্ষ, বাগান, জলাধার সবই ছিল এর অংশ। এখানে ছিল পৃথিবীর বৃহত্তম গ্রন্থাগার ধর্মগঞ্জ, যেখানে ছিল লাখ লাখ পাণ্ডুলিপি, দর্শন, গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, ভাষা ও হিন্দু ও বৌদ্ধ ধর্মের নানা শাখা।
নালন্দায় ভর্তি হওয়া মোটেই সহজ ছিল না। প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে হতো কঠিন প্রশ্নোত্তরের মাধ্যমে। এখানে একসাথে পড়াশোনা করতেন প্রায় ১০,০০০ ছাত্র এবং শিক্ষা দিতেন প্রায় ২,০০০ গুরু। শিক্ষার মাধ্যম ছিল সংস্কৃত ও পালি। গণিত, জ্যোতির্বিজ্ঞান, বৌদ্ধ দর্শন, চিকিৎসাশাস্ত্র, ব্যাকরণ সবই এখানে শেখানো হতো।
চীনা ভিক্ষু হিউয়েনসাং নালন্দায় ১৫ বছর অধ্যয়ন করেছিলেন। তিনি লিখেছিলেন, নালন্দা ছিল জ্ঞানের এক অমূল্য ভাণ্ডার, যেখানে প্রতিদিন শত শত বিতর্ক, আলোচনা আর পাঠ চলত। এছাড়াও ইৎসিং, তিব্বতের আতিশ দীপঙ্কর সহ বহু বিদেশি ভিক্ষু এখানে পড়াশোনা করেছেন।
কিন্তু দ্বাদশ শতকে নালন্দার সেই গৌরব শেষ হয়ে যায়। ১৯৯৩ সালে বখতিয়ার খিলজি নালন্দায় হামলা চালায়। গ্রন্থাগারে আগুন ধরিয়ে দেয়া হয়। বলা হয়, সেই অগ্নিকাণ্ডের ধোঁয়া ৩ মাস পর্যন্ত আকাশ ঢেকে রেখেছিল। আজ সেই নালন্দা ধ্বংসস্তূপ হলেও এর মহিমা আজও জীবিত। ২০১৪ সালে ভারতের রাজগীরের কাছে নতুন নালন্দা বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়েছে, যেন আবার ফিরে আসে সেই জ্ঞানের সোনালি যুগ।
নালন্দা বিশ্ববিদ্যালয় শুধু ভারতেরই নয়, সমগ্র বিশ্বের শিক্ষা ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। বন্ধুরা, যদি এই গৌরবময় ইতিহাস আপনাদের ভালো লেগে থাকে, তাহলে Bharat Darshan বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জ্ঞান ভ্রমণে আমাদের সাথেই থাকুন।